আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, দেখেন কিছুক্ষণের ভিতরে মাঠে থেকে কলা চলে আসবি। এরা প্রস্তুতি নিচ্ছে, কলা চূড়ানো হবে, সাজানো হবে। কত সুন্দর কিভাবে কলার পাতাগুলা পাড়া হচ্ছে। মোহাম্মদ পারভেজুর রহমান ছোটন, এই যে আমার ছোট ভাই নাজমুল ইসলাম তোতা, আর ওই যে দাঁড়িয়ে আছেন আমাদের ভাই শেখ মোহাম্মদ। দেখেন কিভাবে কলা কাটানো হয়, সাজানো হয়। ওই যে একজন আসছেন, তিনি মাঠে থেকে আসছেন গাড়ির উদ্দেশ্যে। উনি গাড়ির লোক, গাড়িতেই থাকবেন তিনি, কলার কাজ করবে। দেখেন কত দূরে থেকে। এই মুহূর্তে আমাদের সর্দার কলা কেটে চলে আসছেন, মোহাম্মদ রঞ্জু ভাই। তার পিছনে পিছনে কলাও। দেখেন কত পরিশ্রম করে কলা নিয়ে আসে। সর্দার আছে আগে, পিছনে দুইজন, মাথায় দুই কাঁদি দুই কাঁদি চার কাঁদি কলা, গুটি গুটি পায়ে হেঁটে আসে। এটা করে দিলাম একটু।